অনেকদিন পর গ্রামের একটা বিয়ে খাচ্ছি, আর গ্রামের হলুদের অনুষ্ঠানে গিয়ে কি কি মজা করলাম সবকিছু নিয়েই থাকছে আমার আজকের ভ্লগ। সো আসসালামু আলাইকুম everyone, this is Rafia Islam Tonima and welcome to my new video. ঈদের ছুটিতে আমরা নানু বাড়ি আসি ঈদ করতে, আর তখনই সাডেন একটা দাওয়াত পাই, হলুদ, বিয়ে, বৌভাত সবকিছুরই। আজকে হচ্ছে হলুদ, আর হলুদে কি পরে যাব সেটাই নানু তার আলমারি খুলে বের করে দিচ্ছিল, কজ নানুর মাশাআল্লাহ শাড়ির কালেকশন অনেক ভালো। যেহেতু আমরা বিয়ে খাওয়ার কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, সো আমি ভাবছিলাম যে নানুর কাছ থেকে নিয়েই কোনো না কোনো একটা শাড়ি পরবো।
নানু আরেকটা শাড়িও প্রেফার করছিল, এটা আম্মুরই শাড়ি, বাট এর আগে নানু বাড়িতে এসে রেখে গিয়েছিল।
তো সেটাও একটু দেখছিলাম যে কোনটা পরলে ভালো হয়। এটা হলুদের জন্য পারফেক্ট মনে হচ্ছিল আমার। আর
আরেকটা ছিল গ্রিন কালারের, এই শাড়িটা খুবই সুন্দর মাশাআল্লাহ, আম্মু একটা মেহেন্দিতে পরেছিল আড়ংয়ের। এই শাড়িটা অনেক সুন্দর, আমার অনেক ফেভারিট, বাট হলুদে মনে হচ্ছিল যে এটা খুব একটা ফুটবে না, তাই সবার শেষে আমি এই শাড়িটা পরারই হচ্ছে ডিসিশন নিই। অ্যান্ড আম্মু অ্যান্ড মামি মিলে আমাকে শাড়িটা পরিয়ে দিচ্ছিল।
By the way, makeup complete করি, দেন আমার একটা কাজিন আসে, ওকে আমি হলুদের প্রোগ্রামের জন্য সাজিয়ে দিই, দেন ওকে সাজানো শেষ করে দেন আমি শাড়িটা একবারে পরি।
আমি নিজে পরতে পারি না, আম্মু আর মামি মিলে পরিয়ে দেয়। এই যে দেখো, খুবই সুন্দর লাগছিল শাড়িটা মাশাআল্লাহ।
হলুদে পরার মতো কোনো জুয়েলারি আনা হয়নি, কজ যেহেতু সাডেন একটা দাওয়াত। নানু তার এই জুয়েলারি সেটটা আমাকে বের করে দিল পরার জন্য, তো আম্মু এটা আমাকে পরিয়ে দিচ্ছিল। দেন আমি পুরোপুরি রেডি।
দেন সবাই চলে গেলাম বিয়ে বাড়িতে। অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল ভিতরে পুরোটাই, গেট থেকে পুরো বাড়ি পর্যন্ত একদম সুন্দর করে লাইটিং করা হয়েছিল, দেখতে ভালোই লাগছিল। দেন গিয়ে আমি একটু ঘরে বসলাম, আমরা সবাই, আম্মু ছিল, মামি ছিল। তো আমি একটু নিজের কিছু ফুটেজ নিচ্ছিলাম, 'cause I was just loving my makeup. And এই যে বউ দেখো, হলুদের বউ, ওকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল।
বউ হচ্ছে সম্পর্কে আমার আন্টি হয়। আর এই যে দেখো, এই ছোট্ট সোনামণিটা হচ্ছে আমার কাজিন হয়, ওকেই আমি হলুদের মেকআপ করিয়ে দিলাম। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে দেখতে ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, একদম ফুটফুটে পরীর মতো লাগছিল মাশাআল্লাহ। মেকআপটা একদমই ফ্ললেস হয়েছিল। আমরা যখন গিয়েছি তখন রাত 9টা বাজে, তখনও কিন্তু হলুদ শুরুই হয়নি, বউ হাতে মেহেদি পরে বসেছিল। আর আমি তো নিজে ফুটেজ নিচ্ছিলাম, একটু বাইরে ঘোরাফেরা করছিলাম। এই যে দেখো ডেকোরেশনটা, ডেকোরেশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। তো বিয়ে বাড়ি উৎসব উৎসব একটা ভাব, আর তার মধ্যে অনেকদিন পর আমি গ্রামের একটা বিয়ে খেতে এসেছি।
আর তাছাড়া আমার কাছে বিয়ের দিনের থেকে হলুদের দিনই বেশি মজা লাগে। হলুদের দিন নাচ গান, দেন হলুদ দেওয়া, সবকিছুই অনেক বেশি মজা হয় হলুদে বিয়ের থেকে। আমি আর তানহা বাহিরে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম, তারপর যে আমি বসে পড়ি, এখানে আম্মু মামি সবাই ছিল।
আর এই যে এটা হচ্ছে আমার ভাই তানজিল, আর হলুদ টি শার্ট পরা এটা আমার মামাতো ভাই রামিন। এরপর স্টেজের সামনে সবকিছু নিয়ে আসা হলো, সাজানো হচ্ছিল।
এরপর তো বউয়ের এন্ট্রি হলো, চলো দেখে নিই।
এনিওয়েজ, বউয়ের এন্ট্রি হলো তখন অলমোস্ট রাত 10টা বাজে। আর এদিকে হচ্ছে আমরা সবাই বসেছিলাম। আর আম্মুকে মাশাআল্লাহ ওই দিন অনেক সুন্দর লাগছিল। আম্মু ওই দিন তেমন কোনো মেকআপ করেনি, একদম জাস্ট মিনিমাল একটা হালকা লুক করেছিল। আর মামি ছিল ওদিকে, আর পেছনে তো কাজিনরা ছিলই। দেন আমরা গেলাম একটু তারাবাতি জ্বালাতে। এখানে এই যে বাচ্চারা সবাই তারাবাতি ধরাচ্ছিল, তো আমিও একটু তারাবাতি জ্বালাবো ভাবলাম যে ওরা জ্বালানো শেষ করুক দেন। আর এখানে কিন্তু অনেকগুলা প্রায় আতশবাজি এনেছিল, আকাশে ফুটিয়েছে, বাট আমি একটারও ফুটেজ নিতে পারিনি, কজ আগে থেকে ওরা বলে ফুটায়নি। তো এদিকে আমি নিজেই একটু নিজের ঢং করে একটু ভিডিও করছিলাম, মাশাআল্লাহ বলবা সবাই দেখে। আর এই শাড়িটা কিন্তু আমাকে মাশাআল্লাহ মানিয়েছে, তাই না? নানুর এই শাড়িতে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। এনিওয়েজ, দেন আমিও তারাবাতি জ্বালালাম। এদিকে কিন্তু ততক্ষণে বউয়ের হলুদ দেওয়া শুরু হয়ে গিয়েছে, বউয়ের ফ্যামিলির সবাই হলুদ দেওয়া শেষ, দেন আস্তে আস্তে বাকি সবাইও হলুদ দিচ্ছিল। তো এদিকে যে আমরা সবাই বসেছিলাম। আর ওই দিন রাতের বেলা কিন্তু খুব একটা গরম ছিল না, ভালোই সুন্দর একটা ওয়েদার ছিল, না বৃষ্টি না রোদ, সারাদিন এরকম ওয়েদার ছিল। এই জন্য রাতের বেলা বেশি একটা গরম লাগছিল না, ভালোই সুন্দর একটা ওয়েদার ছিল। দেন আম্মু গেল, আম্মু বসে একটু হলুদ দিল বউকে। তারপর ভাবলাম যে এবার তাহলে আমি যাই। বউকে আমি একটু খাইয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু বউ আমাকে বলে যে আমি খেতে খেতে আর পারছি না, আমার পেট পুরা ভরে গেছে, এটা তুমি খাও। পরে আর কি করা, বউকে খাওয়াতে যেয়ে নিজেই একটু খেয়ে আসলাম।
আর এদিকে তানহার টিকলিটা প্রবাবলি একটু খুলে গিয়েছিল, তো সেটাই আমি একটু ফিক্স করে দেওয়ার ট্রাই করছিলাম। দেন ডিনার টাইম হয়ে গেল আর আমাদের সবাইকে বিরিয়ানি সার্ভ করা হলো। চিকেন বিরিয়ানি ছিল, ভালোই মজা ছিল। দেন সবাই খাওয়া দাওয়া করলাম। এদিকে আমি ছোট মামির একটু ফুটেজ নিলাম। মামি সিম্পল ভাবে সেজেছে, তারপরও মামিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। অনুষ্ঠান কিন্তু তখনও শেষ হয়নি, আরো অনেক অনেক প্ল্যান ছিল, অনেক কিছু করার কথা ছিল, নাচ গান বালিশ খেলা অনেক কিছুই, বাট কারেন্টটা চলে গিয়ে একদম প্ল্যানে পানি ঢেলে দেয়। তারপর কিন্তু আমরা চলে আসি, বাট কারেন্ট আসার পরে পরে শুনি যে ওরা নাচ গান বালিশ খেলা অনেক ধরনের গেম সবকিছুই করেছে। রাত 4টা পর্যন্ত নাকি ওরা মজা করেছে। এদিকে আমার একদম ইয়াং একটা নানা, তাজলু নানা, উনি হচ্ছে সবার জন্য লটারি লিখে নিয়ে এসেছিল। একটা চিরকুটে একটা অ্যাক্টিভিটিস লেখা থাকবে, সেটা সে করে তার লটারিতে যেটা লেখা আছে সে সেই জিনিসটা পাবে। যেমন আমার এসেছিল একটা অভিনয় প্লাস হচ্ছে একটা চকলেট টাইপের। তো আমি এখন যেহেতু কারেন্ট নেই, এটা যাওয়ার সময় করছিল এই লটারিটা, তো তখন জাস্ট কোনো অ্যাক্টিভিটিস আর কাউকে করতে হয়নি, যে যেটা পাচ্ছে শুধু সেটাই নিচ্ছে। দেন আমার ওই নানার ওয়াইফ মানে নানু, উনিও কিন্তু এই লটারি গেমটা করলো অ্যান্ড উনিও কিছু একটা পেয়েছিল। বিয়ের ভ্লগও কিন্তু আসছে, পেজে ফলো দিতে ভুলো না এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।